হ্যালো ফ্রেন্ডস, আমি বিপ্লব চলে এলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি hero splendor Xtec 100 cc বাইকের রিভিউ নিয়ে। এই বাইকে রয়েছে আপডেট প্রাইস, সেই সাথে পাচ্ছেন 24 মাসের কিস্তির সুবিধা। প্রতি মাসে কত টাকা কিস্তি, কিস্তিতে বাইক নিতে হলে কী কী কাগজপত্র লাগবে, বিস্তারিত সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই বাইকেও রয়েছে আমাদের শোরুম থেকে বিশাল একটি ডিসকাউন্ট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই বাইকটি হচ্ছে hero splendor Xtec 100 cc bike. বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সহ 30,000 টাকা। তো এখন আমরা 30,000 টাকা ডাউন পেমেন্টের হিসাবটাই করছি। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,29,000 টাকা। রেজিস্ট্রেশনে অ্যাড হবে 13,000 টাকা। মোট টাকা হচ্ছে 1,42,000 টাকা। এখান থেকে যদি আপনি 30,000 টাকা ডাউন পেমেন্ট দেন, বাকি থাকবে 1,12,000 টাকা। এই 1,12,000 টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে 1%। তো আপনি যদি 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 24 মাসের কিস্তিতে নেন, তাহলে প্রতি মাসে কিস্তি আসবে 5,787 টাকা। 18 মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে 7,343 টাকা। 12 মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে 10,454 টাকা। 6 মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে 19,787 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়ায় দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে। বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে 1%। তো আপনি যদি 24 মাসের কিস্তিতে নিয়ে 6 মাসে পরিশোধ করেন, 6 মাসের ইন্টারেস্ট নেবে, বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন। 24 মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি 18 মাসে পরিশোধ করেন, 18 মাসের ইন্টারেস্ট নেবে, বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন। তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে। আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচে নাম চেঞ্জ করে নিতে পারবেন। তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি। আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া, গাজীপুর, সাভার, ধামরাই, এসব এলাকায় আমরা কিস্তিতে বাইক দিতে পারবো। বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোর অথরের শোরুমে গিয়ে কিস্তিতে বাইক নিতে পারবেন। তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন, তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে 2,000 টাকার সমপরিমাণে গিফট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো বন্ধুরা, হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা। তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শোরুমে যাবেন। হিরোর অথরাইজ শোরুমে গিয়ে একটি 150 টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি, দুইটি পাসপোর্ট সাইজের ছবি, একটি বিদ্যুৎ বিলের ফটোকপি। যে বাসায় আপনি বসবাস করেন সেই বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি, হোক ভাড়া বাসা, তাতে কোনো সমস্যা নেই। এ সমস্ত পেপারস দিয়ে হিরো শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণ করার পর 2 থেকে 3 দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন। এছাড়াও আপনার পেপারস লাগবে, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট 6 মাসের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি।
আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি, 6 মাসের রানিং ব্যাংক স্টেটমেন্ট, যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা, যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টির চেকের পাতা, অথবা 3 মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক। যেমন আপনি যদি 18 মাসের কিস্তিতে নেন সিকিউরিটি চেক লাগবে 6টি, 12 মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটি চেক লাগবে 4টি, 6 মাসের কিস্তিতে নিলে সিকিউরিটি চেক লাগবে 2টি। এ সমস্ত পেপারস দিয়ে হিরোর যে কোনো অথরাইজ শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন। আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগারি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা।